আজকে আমরা এমন একটা জরুরি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে অনেকেই খোলাখুলি কথা বলতে একটু ইতস্তত করেন। বিষয়টা হলো মলদ্বার বা রেকটামের স্বাস্থ্য। আর দেখুন, এই ব্যাপারে সঠিক তথ্য জানাটা কিন্তু আমাদের সবার জন্যই ভীষণ জরুরি।
মলদ্বারে একটু অস্বস্তি হলেই আমাদের সবার মনেই কিন্তু প্রশ্নটা উঁকি দেয়, তাই না? যে এটা কি সাধারণ কোনো সমস্যা নাকি ভয়ের কিছু আছে? তো আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব এই দ্বিধাটা দূর করে একটা পরিষ্কার ধারণা দেওয়ার।
শুরুতেই একটা স্বস্তির খবর দিই, মলদ্বার বা রেকটামের বেশিরভাগ সমস্যাই কিন্তু ক্যান্সার না। সত্যি বলতে এগুলো বেশ সাধারণ সমস্যা, আর এর সহজ চিকিৎসাও আছে। তো চলুন আগে সেই কমন সমস্যাগুলো নিয়েই কথা বলা যাক। একটা কথা মাথায় গেঁথে নেওয়া খুব দরকার, সব অস্বস্তি বা রক্তপাত মানেই কিন্তু ক্যান্সার না। বেশিরভাগ সময়ই দেখা যায় এর পেছনের কারণটা হলো পাইলস, ফিশার বা কোনো সাধারণ ইনফেকশন। তাই হুট করে ভয় না পেয়ে আসল কারণটা কি সেটা বোঝাটা জরুরি। এই যে লক্ষণগুলো দেখছেন, এগুলো খুবই পরিচিত, তাই না? যেমন ধরুন টয়লেটের সময় ব্যথা কিংবা টকটকে লাল রক্ত, সাথে চুলকানি বা জ্বালা, বা ধরুন একটা নরম মাংসপিণ্ডের মতো অনুভব করা। এগুলো সাধারণত পাইলস বা ফিশারের মতো সাধারণ সমস্যারই লক্ষণ হয়।
আচ্ছা, সাধারণ সমস্যাগুলো তো বোঝা গেল, কিন্তু এবার আমাদের একটু সতর্ক হতে হবে। এমন কিছু বিশেষ লক্ষণ আছে যেগুলো কিন্তু ক্যান্সারের মতো গুরুতর রোগের দিকে ইঙ্গিত করতে পারে। হ্যাঁ, এটা ঠিক যে এই রোগটা তুলনামূলকভাবে কম হয়, কিন্তু একদম প্রাথমিক পর্যায়ে এর লক্ষণগুলো চিনে রাখাটা যে কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না।
এখানে সবচেয়ে বড় পার্থক্যটা খেয়াল করতে হবে রক্তের রঙে। দেখুন, পাইলসের রক্ত হয় একদম তাজা, মানে উজ্জ্বল লাল, কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে রক্তটা হতে পারে গাঢ় লাল বা কালচে ধরনের, আর সেটা মলের সাথে মেশানো থাকে। আর একটা বড় বিষয় হল পিণ্ড। যদি কোনো পিণ্ড থাকে সেটা নরম হবে না, বরং বেশ শক্ত হবে আর মনে হবে সময়ের সাথে সাথে একটু একটু করে বড় হচ্ছে।
আর একটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ হল ভেতরের অনুভূতিটা কেমন। মানে ধরুন মলত্যাগের পরেও যদি মনে হয় যে পেট ঠিকমতো পরিষ্কার হলো না, ভেতরে একটা চাপ বা অস্বস্তি লেগেই আছে, তাহলে কিন্তু বিষয়টা নিয়ে ভাবতে হবে। আর সবচেয়ে বড় একটা রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেত হল মলের আকার বদলে যাওয়া। যদি দেখেন সেটা স্বাভাবিক আকারের বদলে ফিতার মতো সরু বা পাতলা হয়ে যাচ্ছে, এটা কিন্তু একদমই অবহেলা করার মতো বিষয় না। শুধু তাই না, আরও কিছু শারীরিক পরিবর্তনও কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। যেমন কোনো কারণ ছাড়াই যদি দেখেন ওজন তরতর করে কমে যাচ্ছে বা সারাক্ষণ একটা দুর্বল ভাব, শরীর চলছেই না। আবার ধরুন মলের সাথে শ্লেষ্মা বা মিউকাস বেরোচ্ছে, অথবা এমন কোনো পুরনো ফিস্টুলা আছে যা কিছুতেই সারছে না। এই লক্ষণগুলো আসলে কি বলে জানেন? এগুলো বলে যে সমস্যাটা শুধু ওই নির্দিষ্ট জায়গাতেই সীমাবদ্ধ নেই, এর প্রভাব পুরো শরীরে পড়ছে।
এত সব লক্ষণের কথা শুনে মনে একটু দ্বিধা আসাটা খুব স্বাভাবিক, তাই না? যে কোনটা কিসের লক্ষণ।
ঠিক এই কারণেই আমরা এখন এই আলোচনার সবচেয়ে জরুরি অংশে চলে এসেছি। এখানে আমরা একেবারে পাশাপাশি রেখে দেখব সাধারণ সমস্যা আর ক্যান্সারের লক্ষণের মধ্যে আসল পার্থক্যটা কোথায়।
তাহলে ঠিক কোথায় পার্থক্যটা? চলুন এবার পাইলস, ফিশার আর ক্যান্সারের লক্ষণগুলোর মধ্যে যে মূল পার্থক্যগুলো আছে সেগুলো এক নজরে দেখে নিই। আমার মনে হয় এটা দেখলে বিষয়টা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে পার্থক্যগুলো বোঝানো হয়েছে। খেয়াল করুন ব্যথার ব্যাপারটা। ফিশারে ব্যথাটা হয় সাংঘাতিক তীব্র, অথচ ক্যান্সারের একদম শুরুর দিকে কিন্তু ব্যথা নাও থাকতে পারে। আবার রক্তের রং দেখুন, পাইলস বা ফিশারে হয় উজ্জ্বল লাল, কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে সেটা গাঢ়। পিণ্ডটা পাইলসের নরম, কিন্তু ক্যান্সারের শক্ত আর বাড়তে থাকা একটা পিণ্ড। আর সবচেয়ে বড় কথা, মলের আকার বদলে যাওয়া বা ওজন কমে যাওয়া, এই লক্ষণগুলো কিন্তু শুধু ক্যান্সারের ক্ষেত্রেই দেখা যায়।
পার্থক্যগুলো তো আমরা বুঝলাম, কিন্তু এখন প্রশ্ন হল রোগটা তাড়াতাড়ি ধরার উপায় কি? চলুন এবার সেই দিকটা নিয়ে কথা বলা যাক, কারণ আমরা সবাই জানি যে কোনো রোগের ক্ষেত্রেই যত তাড়াতাড়ি সেটা ধরা পড়বে ততই ভালো।
দেখুন, কয়েকটা জিনিস কিন্তু নিজে থেকেই খেয়াল রাখা সম্ভব। যেমন রক্তের রংটা ঠিক কেমন, কোনো ফোলা জায়গা যদি হাতে লাগে সেটা কি নরম নাকি শক্ত, ব্যথাটা কি শুধু টয়লেটের সময় হচ্ছে নাকি সারাক্ষণ থাকছে, আর মলের আকারে কোনো পরিবর্তন চোখে পড়ছে কি। এই ছোট ছোট পর্যবেক্ষণগুলো কিন্তু ডাক্তারকে সাহায্য করতে পারে আর নিজেকেও সচেতন রাখতে পারে।
আর সবচেয়ে জরুরি কথাটা হলো, যদি এর কোনো একটা লক্ষণও ৭ থেকে ১০ দিনের বেশি থেকে যায়, তাহলে আর একদম দেরি করা যাবে না। অবশ্যই একজন ডাক্তারের সাথে কথা বলতে হবে। দেখুন, যদি সাধারণ সমস্যা হয় সেটারও তো চিকিৎসা দরকার, তাই না? আর যদি গুরুতর কিছু হয় তাহলে তো সময় মতো পদক্ষেপ নেওয়াটা জীবন বাঁচানোর সামিল।
আমি জানি অনেকেই এই ধরনের সমস্যার জন্য ডাক্তারের কাছে যেতে ভয় পান বা লজ্জা পান, কিন্তু সত্যি বলতে প্রাথমিক পরীক্ষাগুলো কিন্তু খুবই সহজ আর সাধারণত ব্যথাহীন হয়। ডাক্তার হয়তো আঙুল দিয়ে একটা প্রাথমিক পরীক্ষা বা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করবেন, অথবা প্রক্টোস্কোপ বলে একটা ছোট্ট ক্যামেরার সাহায্যে ভেতরের অবস্থাটা এক ঝলক দেখে নেবেন। আর এই সহজ পরীক্ষাগুলো থেকেই কিন্তু অনেক কিছু পরিষ্কার হয়ে যায়।
সবশেষে আসুন আমরা সেই বিপদচিহ্ন বা ডেঞ্জার সাইনগুলো নিয়ে কথা বলি, যেগুলো দেখার পর এক মুহূর্ত অপেক্ষা করা উচিত না। এই লক্ষণগুলোকে কোনোভাবেই হালকাভাবে নেওয়া যাবে না।
মনে রাখবেন, যদি এক সপ্তাহের বেশি রক্তপাত হয়, যদি পিণ্ডটা শক্ত মনে হয় আর বাড়তে থাকে, যদি মলের আকার ফিতার মতো শুরু হয়ে যায়, যদি রাতে ব্যথা হতে শুরু করে অথবা কোনো কারণ ছাড়াই ওজন কমতে থাকে, তাহলে আর এক মুহূর্ত দেরি না করে ডাক্তারের কাছে যেতেই হবে। এগুলোকে সাধারণ সমস্যা ভেবে এড়িয়ে যাওয়ার ভুলটা যেন আমরা না করি।
সবশেষে একটা কথাই বলার, আমাদের শরীর কিন্তু সবসময়ই আমাদের সংকেত পাঠায়। প্রশ্নটা হলো, আমরা কি সেই সংকেতগুলো শোনার জন্য প্রস্তুত? তাই দ্বিধা বা ভয়কে দূরে সরিয়ে আসুন আমরা সচেতন হই, কারণ সঠিক সময়ে নেওয়া একটা সঠিক পদক্ষেপই কিন্তু আমাদের জীবনকে সুরক্ষিত রাখতে পারে। সবাই সুস্থ থাকবেন।